গল্প প্রেমপ্রদীপ পর্ব ৩০, রাইটার আরিশানুল ছদ্মনাম। নিয়তি মাঝে মাঝে আমাদের পরিস্থিতি দেখে হেসে দেয়, হেসে দিয়ে বলে, এত ভাবার কি আছে, just go with the flow, বাকিটা আমি সামলে নেব। কিন্তু না, মহান মানবেরা নিয়তির বাণী কানে নেয় না, তারা নিজেরাই সব কিছু করতে চায়, স্রোতের প্রতিকূলে ভেসে যেতে চায়। এজন্য তা দেখা নিয়তি হেসে ফেলে। আবেগ রোদেলাকে কাঁদতে দেখে কিছুটা জোর গলায় বলে, এত কাদার কিছু নেই তো, শক্ত হও। রোদেলা টলমল চোখে আবেগের দিকে তাকালো। আবেগের বুকটা ধুমড়ে মুচড়ে যেতে লাগে, তবুও সে নিজেকে সামলে নিয়ে বলে, রোদেলা, এই কথাটা তোমার আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে, আর কাউকে জানাবে না, স্পেশালি পিউকে। পিউ বাংলাদেশে ঘুরতে এসেছে, ওকে এসবের মধ্যে জড়াবে না প্লিজ। রোদেলা চাপা বেদনা গলায় বলে, তোমার মাথা ঠিক আছে? তোমার অসুস্থতার খবর ওদের সবার আগে জানা উচিত, আর তুমি ব্যাপারটা গোপনই বা কেন করতে চাইছো? আজকে ধরা না খেলে তো আমিও জানতে পারতাম না। আবেগ মাথা নিচু করে নিল। রোদেলা যে সবাইকে বলবে এই ব্যাপারে সে শতভাগ নিশ্চিত। রোদেলা কেন বোঝে না সে চায় না তার জন্য বাচ্চারা কষ্ট পাক। তার ক্যান্সার এ কথা শুনলেই পিউ কান্না জুড়ে দেবে। মেয়েটার চোখে কান্না মানায় না একদমই। সে ছোট্ট করে দম ফেলল। রোদেলা এখনও কেঁদেই যাচ্ছে। সে রোদেলার পাশে এসে বসে বললে, কেঁদো না, তোমরা কাঁদলে আমার খুব কষ্ট হয় রোদেলা। আমি শেষ কিছুদিন তোমাদের সাথে খুব সুখে কাটাতে যাচ্ছি। তোমার ছুটি কবে শেষ? আমেরিকা যেতে হবে কবে? আর এক মাস কি থাকা যায়? প্রতি উত্তরে রোদেলার কাছ থেকে জবাব না পেয়ে সে নিচ থেকে বলে ওঠে, এক মাস না হলেও চলবে, 10-15 থাকো, এতেই হবে। রোদেলা হুট করে বলে ওঠে, আমি আর কোথাও যাব না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার জন্য আজকে তুমি অসুস্থ। অসুস্থতা কারোর জন্য তো হয় না, এখানে তোমার কোনো দোষ নেই। আল্লাহ তাআলা প্রদত্ত রোগ আসে মানুষের জীবনে, আল্লাহ রোগ দিয়ে মানুষকে পরীক্ষা করে, এখানে তোমার কোনো হাত নেই। রোদেলা কেঁদে কেঁদে উত্তর দিল, তোমার নিজের প্রতি অযত্নের জন্য আজকে তুমি অসুস্থ, আর এই জন্য আমি দায়ী। আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম, কেউ ছিল না তোমার সঙ্গে, তুমি একা একা নিজের যত্ন নিতে পারোনি। আবেগ স্মিত হেসে বলে, অযত্নের জন্য ক্যান্সার হয় না, তাহলে কিসের জন্য হয়? জিনে মিউটেশন ঘটে গেলে এমনটা হয়, এখানে তোমার কোনো হাত নেই। রোদেলা তাও বিড়বিড় করে বলে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। তোমাকে রেখে বিদেশ যাওয়া ঠিক হয়নি, তোমার সাথে থাকা উচিত ছিল, আমায় ক্ষমা করে দিও।
আবেগ কড়া গলায় বলে, কাঁদবেন না একদম, আমিও কোথাও যাব না। আচ্ছা, যেতে হবে না। রোদেলা চুপ হয়ে গেল। আবেগ আর কিছু বলল না। আসলে সে বলতে পারছে না কিছু, গলা আটকে আছে। একবার অলরেডি সে রোদেলার সামনে কেঁদে দিয়েছে, আর কাঁদতে চাচ্ছে না। তখনই বেল বেজে উঠল। সে দ্রুত উঠে গিয়ে গেট খুলে দেখে পিউ দাঁড়িয়ে আছে। পিউকে একা দাঁড়িয়ে থাকতে দেখে সে ভ্রুকুচকে বলে, তোমার ভাই কই? ভাইয়া কাজে গেছে, হাসপাতাল থেকে ওকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেকেছে। তুমি একা একা আসলে নাকি? হুম। আবেগ চিন্তিত মুখে বলে, সমস্যা হয়নি? তখনই রোদেলা তাদের কাছে এসে দাঁড়ালো এবং ফ্যাকাশে মুখে পিউকে চেপে ধরে ডুকরে কেঁদে ওঠে বলে, পিউরে মা, তোর বাবা খুব অসুস্থ, ক্যান্সার ধরা পড়ছে। পিউ স্তব্ধ হয়ে যায়। সে ধপ করে মেঝেতে বসে পড়ে। আবেগ ও হতভম্ব। মেয়ে তার কাঁদছে, তা ফ্লোরে বসে। কি করবে এখন সে? মেয়েটা মাত্র বাসায় আসলো, এখনই জানানো ঠিক হলো না রোদেলার। পরে আসতে ধীরে বললে হতো। সেও মেয়ের দেখা থেকে মেঝেতে বসে পড়ে। মা মেয়ে কান্না করছে, কিন্তু সে কিছুতেই করতে পারছে না। মাথা কাজ করছে না তার। সমুদ্র থাকলে খুব উপকৃত হতো। সমুদ্র এমন না, সে যথেষ্ট শক্ত ছেলে। তার অসুখের খবর শুনে ঘন্টাখানেক চুপ থাকবে, তারপর বলবে, ক্যান্সার কোনো অসুখ হলো? আজকাল ক্যান্সার হলো সর্দি জ্বরের মতো। ছেলেটাকে নিয়ে আবেগের অনেক গর্ব। খুবই যুক্তিবাদী এবং ঠান্ডা মাথার ছেলে সে। পুত্র হিসেবে তাকে 10-এ 11 দেওয়া যেতে পারে। তার প্রিয়মণিকে নিয়েও অহংকার হয়। প্রিয়মণি হচ্ছে একটু আহ্লাদিয়া নরম মনের, একটুতে কেঁদে ভাসায়। এটা অবশ্য মেয়ালি স্বভাব, সব মেয়েরাই নরম মনের হয়, সফট অ্যাজ কটন। এই নরম মনের অধিকারিণীরাই আবার জগতে রাজ করছে। পুরুষ সিংহাসনে বসলে ও পৃথিবী চালাচ্ছে মেয়েরা। আচ্ছা, সম্ভবত নরম মনের রমণীরা জগৎ চালাতে জন্যই এই বিশাল জগৎটাকে টিকে আছে, না হলে এতদিন পুড়ে ছারখার হয়ে যেত। আয়না চা বানিয়ে নিয়ে বারান্দায় বসল। বিকেলের শেষ ভাগ। চা হাতে নিয়ে দেওয়ালে ঘেঁষে থাকা রকিং চেয়ারটায় বসল। দেয়াল ঘেঁষে রাখায় রকিং চেয়ারটা নাড়ানো যায় না, সাধারণ চেয়ারের মতোই এক জায়গায় বসে থাকে। আয়নার অবশ্য দোলনা আর রকিং চেয়ার দোল খেতে ভয় লাগে, মাথা ঘোরায়। সে বারান্দায় বাইরে তাকালো, চারিপাশে শূন্যতায় খা খা করছে। আগে আম গাছ ছিল, আম গাছের ডালপাতা পাতা তার বারান্দার সাথে ঘেঁষে থাকতো। আগে সে আর আলিয়া বৈশাখীর শুরুতে কাঁচা আম এখানে থেকে চুরি করে খেত। চুরি করে খেত কারণ এই গাছটার মালিক আম পাকলে তাকে দিয়ে যেত। খুব ভালো ছিল চাচা, এখন আর নেই, বছর পাঁচেক আগেই মারা গেছেন।
ওনার বাড়িটা ভেঙে এখন বিল্ডার্সরা বড়তলা বিল্ডিং বানাবে। যেদিন চাচার বাসা ভাঙা শুরু হয় আয়না খুব কেঁদেছিল। চাচাও নেই, চাচা লাগানো আম গাছটারও আর নেই। সে হতাশ হলো। এত কিছু ভাবতেই তার চা ঠান্ডা হয়ে গেল। সে চায়ে চুমুক দিয়ে মুখ কুঁচকে ফেলে, না, এই চা খাওয়া যাবে না। আয়না চা খাওয়ার ব্যাপারে বেশ শৌখিন। চা হতে হবে চুলা গরম, কাপে ফুঁক দিয়ে দিয়ে ছোট ছোট চুমুক দিতে হবে। কিন্তু সমুদ্রের উল্টো, সে চা ঠান্ডা হওয়ার পর খায়। সে খেয়াল করেছে ব্যাপারটা। রান্নাবান্না করে রেখেছে, শুধু খাওয়া বাকি। মা আর আলী আসলেই খাওয়া হবে। তাদের বাসায় খাওয়া যখন তখন হয়। রাতে খাবার তারা ৮টার মধ্যেও খায় মাঝে মাঝে। তাদের বাসায় আয়নায় শুধু চা খায়। এই চা খাওয়ার অভ্যাস তার কেমিস্ট্রিতে ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর হয়েছে। রাত জেগে পড়ার সময় ফ্লাক্সে করে চা বানিয়ে টেবিলে রাখত। এক পাশে পানির বোতল আর এক পাশে চায়ের ফ্লাক্স। আয়নার আরও একটা অভ্যেস আছে, তা হলো চা খাওয়ার পর এক ঢোক পানি খাওয়া। দাদি বলে চা খেয়ে পানি খেলে নাকি দাঁত পড়ে যায়। তার বেলায় এমন কিন্তু কিছু ঘটেনি। আজকে অনেকদিন পর তার বই পড়তে ইচ্ছে করছে। যে সে বই না, ইংরেজি সাহিত্যের কালজয়ী কিছু কবিতার বই পড়তে মন চাচ্ছে তার। তার কবিতা পড়ার নেশা আছে, কিন্তু কবিতা শুধু ইংরেজি সাহিত্যের পড়ে। তার মনে হয় রসায়ন বিভাগে না পড়ে ইংরেজি সাহিত্য পড়লে ভালো হতো। আয়নার চোখ গেল নিচের দিকে। মা আর আলিয়া ফিরছে। সে উঠে দাঁড়ালো। তার কেন যেন মনে চাচ্ছে উপর থেকে মাকে জোরে করে ডাক দিতে। এই কাজটা করা কি আদৌ ঠিক হবে? সমুদ্র তাকে মনের যত্ন নিতে বলেছে, তাই মন যখন যা করতে চাইবে তাই করা উচিত। সে জোরে হাঁক পেরে ডেকে ওঠে, আম্মু। অথই আয়নার আওয়াজে ওপরে তাকাতেই ভড়কে গেল। আয়না তাকে দেখে মুচকি এসে হাত নাড়ছে। তার পরনে হলুদ রঙের সালোয়ার কামিজ। আয়না তো রুমে থেকে বের হতে চায় না, সে মেয়ে আজ বারান্দা থেকে দাঁড়িয়ে তাকে ডাকছে। ব্যাপারটা অদ্ভুত লাগলো তার। বাসায় এসে আরও অবাক হন সে। আজকে নাকি রাতের রান্না আয়না করেছে। সে খুশি হলো। আলিয়া ফ্রেশ হয়ে এসে বোনের পাশে বসে খেতে লাগলো। আয়নাও তার সাথে খেতে বসেছে। তার খুব ঘুম পাচ্ছে, রাতে খেয়ে ঘুমিয়ে পড়বে। তবে সমুদ্রের সাথে আবারও কথা বলতে ইচ্ছে করছে। সমুদ্রের কথা ভাবতেই তার লজ্জা লাগছে। আচ্ছা, সমুদ্র কি তার স্বামী? মনের মধ্যে খসখস করতে লাগলো। প্রথম স্বামী না দ্বিতীয় স্বামী? আয়নার মুখ মেঘের কালো ছায়া নেমে আসলো। সে কি সমুদ্রের যোগ্য? কোনোভাবে কি সে সমুদ্রকে ঠকাচ্ছে? সমুদ্রের ভালোবাসার পাওয়ার অধিকার বা যোগ্যতা কি তার আছে? সমাজ কি বলবে, বিধবা সে? সমুদ্রের সাথে কি সে বেমানান চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন।